আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন কি যে ভাই আমার ফোনে এমবি শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমার ফোনে যে টাকা যে পরিমাণ ব্যালেন্স থাকে আমার সব সম্পূর্ণটাই টাকা কেটে নেয়। এটা ডাটা ব্যবহার করি আমি বুঝতে পারি না যে কিভাবে আমার টাকা এমবি শেষ হওয়ার পরে আমার ডাটাটা কেটে নিচ্ছে। তো আপনি যদি গ্রামীণফোন ইউজার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি মূলত আপনার জন্যে। আদার্স যারা আছেন অন্য অপারেটর যারা ব্যবহার করে থাকেন তাদের জন্য আমি পরবর্তী ভিডিও নিয়ে আসব, কিন্তু আমি মূলত আজকে দেখাবো যে আপনারা গ্রামীণফোন সিম যারা ব্যবহার করেন এই ভিডিওটি মূলত তাদের জন্য। আপনারা আপনাদের প্রথমত মাইজিপি অ্যাপসে চলে আসবেন। আপনারা আপনাদের ফোনে মাইজিপি অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশান আছে। তারপরে আপনি সিমোর অপশানে ক্লিক করে দিবেন। সিমোর অপশানে ক্লিক করা হয়ে গেলে আপনি একটু স্ক্রল করে উপর দিকে উঠিয়ে দিবেন। উপর দিকে উঠানো হয়ে গেলে আপনারা নিচের দিকে যে অপশানটি দেখতে পাচ্ছেন পে অ্যাজ you go, এই অপশানটিতে চাপ দিয়ে দিবেন। পে অ্যাজ you go, আপনারা দেখতে পাচ্ছেন যে turn off internet pay as you go. তো আপনারা এই সেটিংসটি ফ্রিতেই, কোনো টাকা লাগবে না, আপনারা ফ্রিতে গেট অফ প্যাকেজ এই অপশানটাতে যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনার টাকা থাকবে, নেট বন্ধ হওয়ার সাথে সাথে আপনি আর কোনো কিছু ব্যবহার করতে পারবেন না এবং আপনার ব্যালেন্স থেকে কোনো কিছু ব্যালেন্স কাটা হবে না। তো এই ছিল মূলত ভিডিও। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে এসে থাকে, আপনি যদি ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, আপনার প্রিয়জনকে দেখার জন্য সুযোগ করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।